বন্ধুরা, আমরা এখন 8 নম্বর অঙ্কটা করব। 8-এর যে গুরুত্বপূর্ণ দুটো অঙ্ক আছে সে দুটো আমরা করব। আমি বলেছিলাম যে আমরা শুধুমাত্র যে অঙ্কগুলো তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং যেগুলো পরীক্ষায় কমন আসার মতো বা পরীক্ষায় 100% কমন আসতে পারে যে নিয়মের অঙ্কগুলো, সেগুলোই আমরা করব। তো করার আগে তোমার কাছে আমার যেটা বলা সেটা হলো, তোমরা এখনো যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, ভিডিওটাকে লাইক করবে, কমেন্ট করবে এবং তোমার বন্ধুদের মধ্যে অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবে। আমার পেজটাকে ফলো করে দিয়ে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, এই কামনা করে আমি শুরু করছি। দেখো অঙ্কে চলে যাচ্ছি। দেখো 8-এ কি বলছে, সমাধান করো, খ অঙ্কটা করবো। দেখো কি লেখা আছে এখানে, সমাধান করো a plus x minus root over a square minus x square by a plus x plus root over a square minus x square equal b by x। আচ্ছা, এখন এখান থেকে আমাদের সমাধান করতে হবে। সমাধান করতে হবে মানে হচ্ছে এখান থেকে চলকের মানটা বের করতে হবে। চলকটা কি? দেখো এখানে a R b আছে, সাথে x আছে। মনে রাখতে হবে আমাদের চলক সবসময় a b c এগুলো এর সাথে যদি x y z থাকে তাহলে আমাদের মনে রাখতে হবে সবসময় অবশ্যই a b c এগুলো চলক হবে না, সাথে যে x y z আছে সেগুলোকেই চলক হিসেবে ধরা হবে। তাহলে এখানে দেখো a আছে b আছে, সাথে অবশ্যই একটা কি আছে, x আছে। তার মানে এই সমীকরণটাতে আমাদের যে চলক সেটা হচ্ছে গিয়ে x। তাই আমাদের মনে রাখতে হবে চলক ম্যাক্সিমাম ক্ষেত্রে বা চলক ম্যাক্সিমাম ক্ষেত্রে x ধরা হয়। চলককে কি ধরা হয়, x y z এগুলোকে ধরা হয় বেশি। অর্থাৎ a b c এর সাথে x y z থাকলে অবশ্যই x y z টাকে চলক হিসেবে ধরে নেব আমরা। আর যদি a b c থাকে বা a থাকে, শুধুমাত্র a থাকে বা x y z না থাকে, তখন আমাদের শুধুমাত্র যা থাকবে সেটাই চলক হিসেবে ধরতে হবে। তাহলে দেখো চলক এখানে x যদি হয় তার মানে আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে এখানে x এর মানটা বের করতে হবে, x এর মান কত হয়। সেজন্য আমরা কি করব, দেখো এখানে এই অধ্যায়ের অঙ্কগুলো করার সময় আমাদের যেটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে অবশ্যই যোজন বিয়োজনটাকে আমাদের মাথায় রাখতে হবে। কি বললাম? যোজন বিয়োজন। এখন আমরা কি জানি যোজন কি বিয়োজন কি? আমি সংক্ষেপে বলে দিচ্ছি। যোজন মানে হচ্ছে ভগ্নাংশ আকার যখন থাকবে, অর্থাৎ যোজন মানে হচ্ছে ভগ্নাংশের উপরে থাকে আমরা জানি লব এবং নিচে থাকে হচ্ছে হর। যোজন মানে হচ্ছে উপরে লব যোগ হর, নিচে লব বিয়োগ হর। কি বললাম? যোজন মানে কি? যোজন মানে হচ্ছে দেখো লব যোগ হবে হর আর নিচে হবে কি লব বিয়োগ হচ্ছে হর। এর মানে হচ্ছে এটা হচ্ছে যোজন, এটা মানে হচ্ছে কি যোজন, আর এইটার মানে হচ্ছে যোজন, আবার এটা মানে হচ্ছে কি বিয়োজন। তার মানে আমরা কি বুঝলাম এখান থেকে যোজন বিয়োজন মানে কি? যোজন বিয়োজন মানে হচ্ছে, যোজন মানে হচ্ছে উপরে লব যোগ হর আর নিচ বিয়োজন মানে হচ্ছে নিচে লব বিয়োগ হর। আশা করি বুঝতে পারছো। দেখো তাহলে আবার কি বললাম, যোজন মানে হচ্ছে লব যোগ হর আর বিয়োজন মানে হচ্ছে লব বিয়োগ হর। তাহলে খেয়াল করো এখানে লব কোনটা এই ভগ্নাংশে? লব হচ্ছে a plus x minus root over a square minus x square, মানে এই পুরাটাই হচ্ছে এই ভগ্নাংশের লব। ঠিক একই রকম ভাবে নিচে পুরোটা হচ্ছে ভগ্নাংশের হর। তাহলে আমরা কি করবো, যোজন বিয়োজন যখন করবো তাহলে আমাদের কি করতে হবে, দেখো আমরা লিখি বা কি হবে, যোজন মানে কি উপরে লব মানে a plus x, তারপর হচ্ছে minus root over a square minus কি এক্স স্কোয়ার, এর সাথে প্লাস, প্লাস হবে কি নিচেরটা a plus x, তারপর হচ্ছে plus root over x এ স্কোয়ার মাইনাস হচ্ছে এক্স স্কোয়ার, এটা হচ্ছে হলো। তারপরে দেখো কি হয়, নিচে বিয়োজন, বিয়োজন মানে কি লব বিয়োগ হচ্ছে হর, লব কি ছিল a plus x minus root over a square minus হচ্ছে এক্স স্কোয়ার। আচ্ছা তারপরে মাইনাস, এখন দেখো এ এটা ছিল প্লাস আকারে, এ হয়ে গেল মাইনাস, এরপরে এই মাইনাসের কারণে পরে এক্সটা ছিল প্লাস হয়ে যাবে মাইনাস। দেখো পরে এটা ছিল root over x a square minus x square ছিল প্লাস আকারে, এটা হয়ে যাবে মাইনাস, তাহলে কি থাকবে root over a square minus x square. এরপরে সমান, সমান চিহ্নের পরে কি আছে, উপরে আছে শুধুমাত্র বি, তার মানে নিচে আছে আর হচ্ছে নিচে আছে হচ্ছে এক্স, তার মানে লব হচ্ছে বি হর হচ্ছে এক্স, তাহলে কি হবে বি প্লাস এক্স যোজন, আর বিয়োজন কি বি মাইনাস এক্স। এখন যোজন বিয়োজন কিন্তু শুধুমাত্র এক পাশে হয় না, মানে সমান চিহ্নের আগেই হবে এরকম না, পরে হবে এরকম না, দুই পাশেই হতে হবে। কি হবে, দুই পাশেই হতে হবে। তার মানে এখান থেকে আমরা কি লিখব, যোজন বিয়োজন করে পাই, কি লিখলাম যোজন বিয়োজন করে পাই বা যোজন বিয়োজন। এখন এখানে আমরা দেখবো উপরে যোজন বিয়োজন করার পরে কিছু কাটাকাটি করা যায় কিনা। দেখো এখানে এ আছে কয়টা, খেয়াল করো এ প্লাস এ, আবার এখানে প্লাস এ, তার মানে কয়টা এ, টু এ প্লাস, দেখো এক্স আছে কয়টা, এখানে একটা এক্স প্লাস আছে, একটা এক্স প্লাস আছে, তার মানে কয়টা হলো দুটো এক্স, তার মানে টু এক্স। আর এখানে দেখো root over a square minus x square, এখানে হচ্ছে মাইনাস আকারে, আর এখানে root over a square minus x square এখানে হচ্ছে প্লাস আকারে, তাহলে এই প্লাস আর মাইনাসে কি হয়ে যাবে, কাটা হয়ে যাবে। দেখো নিচে কি থাকে দেখি, নিচে দেখো কি থাকবে, এখানে এ প্লাস আর এ মাইনাস, এই দুটো এ কি হলো কাটা হলো, এখানে এক্স এটা হচ্ছে প্লাস, এক্স হচ্ছে মাইনাস, মানে প্লাস মাইনাসে কি হলো কাটা হয়ে গেল। আর কি থাকে নিচে খেয়াল করো, তাহলে থাকে এখানে minus root over x a square minus x square minus root over a square minus x square, মানে root over a square minus x square, a square minus square, দুইটা কি আছে মাইনাস আকারে আছে, তার মানে কি দুইটা মাইনাস আকারে আছে, মাইনাস এ আকারে আছে মানে কি মাইনাস মাইনাসে কি করতে হবে প্লাস করতে হবে, কিন্তু সাইনটা মাইনাস হয়ে যাবে কারণ দুটার আগে মাইনাস চিহ্ন আছে, এই জন্য সাইনটা কি হয়ে যাবে মাইনাস থাকবে। তাহলে এখানে কি লিখবো আমরা মাইনাস টু, যেহেতু দুইটা আছে minus two into root over a square minus হচ্ছে এক্স স্কোয়ার সমান, এখানে কি আছে উপরে এ বি প্লাস এক্স আর নিচে আছে বি মাইনাস এক্স, যা ছিল তাই লিখলাম। এরপরে খেয়াল করলে এখানে কি হয় দেখো এই উপরে টু নিচে টু কাটা যায়, থাকে কি মাইনাস, মাইনাস থাকে কি আর সরি এই টু তো কাটা যায় না, এটা তো পরে কাটতে হবে। তাহলে কিভাবে কাটবো আমরা, মাইনাস থাকলো তারপর টু যদি কমন নিই তাহলে আসবে a plus x, two common নিলে কি আসবে a plus x, two common নিলাম। তাহলে দেখো নিচে কি আছে two into root over a square minus হচ্ছে এক্স স্কোয়ার, তো খেয়াল করো না কিন্তু বুঝবে না। তারপর দেখো বিপরে কি আছে এখানে যা আছে তাই লিখলাম b plus x by minus b minus x, এটা করলাম। এখন দেখো এখানে উপরে নিচে বি বি কাটা যায়, মানে টু টু কাটা যায়, থাকে কি এখানে থাকে হচ্ছে এ প্লাস এক্স আর এখানে নিচে থাকে হচ্ছে কি মাইনাসটা থাকেই, আর থাকে root over a square minus x square. এখন কি করতে হবে আমরা দেখো এখানে মাইনাসটা উঠাতে হবে এবং এই যে রুটটা আছে এটা উঠে দেবো, যেন আমাদের বর্গ করতে হবে। কি করতে হবে বর্গ, বর্গ করলে কি হবে একটু খেয়াল করি, মাইনাস আছে মাইনাস থাকলো, আর হচ্ছে কি এ প্লাস এক্স, আর নিচে হচ্ছে root over a square minus হচ্ছে এক্স স্কোয়ার, করলাম কি বর্গ সমান, এখানেও কি হবে একই রকমের বর্গ করলে b plus x by b minus x উপরে হোল স্কোয়ার, সাইডে পেলাম মানে বর্গ করে লিখলাম। দেখো তারপরে কি পাই এখানে খেয়াল করি, এখানে দেখো স্কোয়ার মাইনাসের উপরে পাওয়ার, পাওয়ার মানে স্কোয়ারটা হচ্ছে পাওয়ার, পাওয়ারটা হচ্ছে কি দুই জোড়, দুই হচ্ছে জোড় সংখ্যা, এই জন্য কি মাইনাসের উপরে পাওয়ার জোড় সংখ্যা হলে মাইনাসটা সবসময় প্লাস হয়ে যায়, যেটা আমরা জানি। তাহলে কি হবে দেখো এখানে যদি আমরা আলাদা করি মাইনাসটা তো প্লাস হয়ে গেল, আর এখানে কি থাকে এ প্লাস এক্স এর উপরে আসে হোল স্কোয়ার, আর নিচে দেখো এখানে কি আসবে যদি আলাদা করে লিখতে চাই a square minus x square মানে root over a square minus x square উপরে হলো এস হোল স্কোয়ার সমান, এখানে কি হবে একই রকম ভাবে বি প্লাস এক্স উপরে হোল স্কোয়ার আলাদা করে লিখলাম স্কোয়ারটাকে, তারপরে বি মাইনাস এক্স উপরে হলো কি হোল স্কোয়ার। আচ্ছা এটা বুঝলাম। তারপরে আমাদের কি আসবে খেয়াল করি, দেখো এখানে এই যে নিচে স্কোয়ার আর রুটে কি হয়ে যায় কাটা হয়ে যায়, তাহলে নিচে কি থাকবে একটু খেয়াল করি, নিচে থাকবে হচ্ছে গিয়ে এ স্কোয়ার মাইনাস হচ্ছে এক্স স্কোয়ার থাকবে নিচে, আর উপরে কি থাকবে, উপরে হচ্ছে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র আকারে লিখতে পারবো আমরা। এখানে আছে কি a plus x whole square, তার মানে আমরা এ প্লাস বি আকারে সূত্র আকারে লিখতে পারবো। A plus b whole square সূত্র কি a square plus 2ab plus b square, আমরা সেটাই লিখবো এখানে। তাহলে কি লিখবো এ স্কোয়ার লিখছে a square plus 2ab মানে 2ax plus b square মানে এক্স স্কোয়ার লিখলাম সমান। তারপরে কি হবে এখানেও একই রকম ভাবে কি আছে b plus x whole square, মানে এটাকেও আমরা a plus b whole square সূত্র আকারে লিখতে পারবো। তাহলে কি হবে খেয়াল করি b square plus 2bx plus হচ্ছে এক্স স্কোয়ার, আর নিচে এখানে কি হবে এখানে দেখো তাও একই রকম ভাবে a square minus b square minus আছে a square minus b square সূত্র আকারে লিখতে পারবো। তাহলে কি আসবে b square minus 2bx plus হচ্ছে এক্স স্কোয়ার। এরপরে কি হবে তাহলে এখানে বা হবে, এরপরে কি হবে দুই পাশেই দেখো আমাদের কি অনেকগুলো চলক রয়ে গেছে বা অনেকগুলোই পুরো বড় রাশি রয়ে গেছে, এইখানেও আবার যোজন আর বিয়োজন করতে হবে পুনরায়। তাহলে যোজন বিয়োজন করি আমরা আবার খেয়াল করে দেখো এখানে কি হবে বা দিয়ে কি লিখবো এখানে হচ্ছে যোজন লিখবো a square plus 2ax plus হচ্ছে এক্স স্কোয়ার, আর এরপরে কি হবে এরপরে প্লাস হবে a square minus x square নিচে যা ছিল, আর এরপরে কি লিখবো আবার বিয়োজন মানে a square plus 2ax plus হচ্ছে এক্স স্কোয়ার, তারপরে বিয়োজন মানে minus a square minus a square হলো, আর এই মাইনাসটা হয়ে যাবে পরে প্লাস এ এক্স স্কোয়ার। তারপরে কি থাকে সমান, আমি নিচে দিলাম দেখো সমান চিহ্নে কি থাকবে আবার একই রকম ভাবে এখানে যা আছে তাই লিখবো, মানে b square plus 2bx plus হচ্ছে কি এক্স স্কোয়ার, এরপরে প্লাস বিয়োজন মানে যোজন মানে কি b square minus 2bx plus হচ্ছে এক্স স্কোয়ার। আবার একই রকম ভাবে এখানে কি করব লব বিয়োগ হর মানে কি b square plus 2bx plus হচ্ছে এক্স স্কোয়ার, তারপরে দেখো মাইনাস হবে বি স্কোয়ার তারপর হচ্ছে প্লাস 2bx মাইনাসের কারণে সবগুলো চেঞ্জ করবো মানে মাইনাস হওয়ার কারণে এখানে পরে সবগুলো সাইন পরিবর্তন হয়ে যাবে, তাহলে b square plus 2bx আর হয়ে যাবে মাইনাস এক্স স্কোয়ার। এখন এখান থেকে আমরা দেখি কি কি থাকে আর কি কি বাদ যায়। দেখো এখানে এই এক্স স্কোয়ার প্লাস মাইনাস কাটা যায়, আর নিচে দেখো এ স্কোয়ার প্লাস মাইনাস কাটা যায়, আর এখানে কি হয় two b x two b x plus minus কাটা যায়, আর এখানে কি থাকে বি স্কোয়ার আর বি স্কোয়ার প্লাস মাইনাস কাটা যায়, x square x square plus মাইনাসে কি হয়ে যায় কাটাকাটি হয়ে যায়। তারপর থাকে টু এ এক্স আর প্লাস থাকে কি টু এক্স স্কোয়ার, মানে এক্স স্কোয়ার দুটো থাকে, সমান সমান চিহ্নের পরে এখানে কি থাকবে খেয়াল করো, তারপরে এখানে থাকে কি টু বি এক্স আর টু বি এক্স প্লাস হলো কত ফোর বি এক্স, এগুলো থাকে। এরপরে কি থাকবে একটু খেয়াল করে দেখো, হয়েছে টু এ স্কোয়ার তারপরে প্লাস টু এ এক্স, এখান থেকে কিছু কমন নেওয়া যায় কিনা আমরা দেখি বা এখান থেকে দেখো যদি আমি টু দুই পাশে আছে টু কমন নিতে পারি, দুই পাশে এ আছে এ কমন নিতে পারি, তাহলে টু এ কমন নিলে কি থাকবে টু এ কমন থাকবে এ প্লাস হচ্ছে এক্স। আবার নিচে কি কমন নেওয়া যায়, নিচেও টু এক্স কমন নেওয়া যায়, কি নেওয়া যায় টু এক্স কমন নিলে কি থাকবে এ প্লাস এক্স। আচ্ছা তারপরে দেখো সমান চিহ্নের পরে ডান পাশে কি আছে, ডান পাশে আছে টু, তারপরে দুটো থেকে টু কমন নেওয়া যায়, টু কমন নিলে কি থাকবে বি স্কোয়ার প্লাস হচ্ছে এক্স স্কোয়ার থাকবে, আর নিচে কি থাকবে two into two b x, মানে ভাঙাই লিখলাম আর কি, এটা এটা কাটা যায়, এখানে দেখো টু টু কাটা যায়, আর এখানে এ প্লাস এক্স আর এ প্লাস এক্স কাটা যায়। তারপরে আমাদের থাকে কি আমরা খেয়াল করি এখানে থাকে এ বাই এক্স সমান এখানে থাকে বি কি b square plus x square, নিচে থাকে টু বি এক্স। এরপরে আমরা কোনায় কোনায় গুণ করব, এখানে হবে বি স্কোয়ার এক্স আর হবে কি প্লাস এক্স কিউব। আচ্ছা তারপরে কি আসবে সমান, এখানে আসবে টু এ বি এক্স। আচ্ছা এরপরে এক্স কমন কি থাকে, এখানে থাকে বি স্কোয়ার আর থাকে প্লাস হচ্ছে এক্স স্কোয়ার, এটা থাকে সমান, এখানে কি থাকবে এখানে থাকে টু এ বি এক্স। আচ্ছা দেখো এখানে স্কোয়ার প্লাস এক্স স্কোয়ার সমান, এখানে এক্স আছে না, আমরা একটু বাংলায় দেখাই এই পাশে নিয়ে, তাহলে টু এ বি এক্স আর নিচে হচ্ছে এক্স, দেখো এই এক্স আর এক্স হয়ে যাবে কি কাটাকাটি হয়ে যাবে, তাহলে এখানে কি থাকবে b square plus x square সমান হবে কি টু এ বি। আচ্ছা আবার এখানে কি থাকে এক্স স্কোয়ার যদি রাখি শুধু তাহলে কি হয়ে যাবে টু এ বি, এই বি স্কোয়ারটা এই পাশে প্লাস আছে এখানে যা হয়ে যাবে মাইনাস বি স্কোয়ার, এরকম হয়ে যাবে। এখন এক্স স্কোয়ার সমান two a b minus b square, এখান থেকে আমরা বি কমন নিতে পারি, আর এই যে স্কোয়ারটা যা আছে স্কোয়ারটা অপর পাশে নিয়ে গেলে কি হয়ে যায় রুট হয়ে যায় প্লাস মাইনাস হয়ে যায়, তাহলে কি হবে plus minus root over a two a b R minus হচ্ছে বি স্কোয়ার। এটাকে আমরা এমন লিখতে পারি বি কমন লিখতে পারি, অথবা এটা দিয়ে আনসার লিখে দিলে হয়ে যাবে, মানে এটা হচ্ছে আনসার। তাহলে আমরা লিখবো কি সুতরাং নির্ণয় সমাধান কি এক্স সমান প্লাস মাইনাস রুট ওভার হলো টু এ বি মাইনাস হচ্ছে বি স্কোয়ার, এটাই হচ্ছে আমাদের আনসার। আশা করি বুঝতে পারছো। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই তোমরা লাইক করবে, কমেন্ট করবে এবং তোমাদের বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে দেবে, পাশাপাশি পেজটাকে ফলো করে দিবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে।